একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে কৌতূহলবশত, কোনো অবস্থাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কি দেখা যাচ্ছে এই ইকুয়েশনে?
দেখো, একমাত্র মনে রাখবে রাজনীতির সম্ভাবনার জায়গা, মানে আমি একদম বারবার বলি, মানে রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই।
রাইট, সম্ভাবনা শিল্প আপনিই বলেন।
ফলে দেবগৌড়া কোনোদিন মুখ্যমন্ত্রীর আসন থেকে প্রধানমন্ত্রী হয়ে বসবেন এটা কেউ ভাবতে পারেনি। এমন পরিস্থিতি তৈরি হতেই পারে যে যেখানে এনডিএ সংখ্যাগরিষ্ঠতা পায়নি, মানে বিজেপি এককভাবে পায়নি, এনডিএও পায়নি, সবাই মিলে, তো সেই ক্ষেত্রে একটা জগা খিচুড়ি সরকার তৈরি করতে হতে পারে। এবং তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা যদি 36-37-এর মতন হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস একটা বড় দাবিদারও হতে পারে যে তৃণমূলকে বাদ দিয়ে সরকার তৈরি করতে পারছে না। তখন তৃণমূল বার্গেনিংয়ের জায়গা থেকে বলবে হ্যাঁ ঠিক আছে, সরকার সমর্থন আমরা করতে পারি, আমাদেরকে নেতৃত্ব দিতে হবে, অর্থাৎ প্রধানমন্ত্রীর পদ দিতে হবে।
হুম
ফলে এরকম হতেই পারে, মানে এটা, অথবা আবার এরকমও একটা পরিস্থিতি তৈরি হতে পারে, মানে এগুলো হাইপোথেটিক্যাল, প্লিজ যারা শুনছেন তারা আবার এটা আমার মতামত বলে মনে করবেন না, রাজনীতির সম্ভাবনার জায়গাগুলোকে আমরা নিয়ে চর্চা করছি, ফলে আপনারা অসহিষ্ণু হবেন না।
হুম
যেটা বলবার যে এমন রাজনীতিতে এমন সম্ভাবনাও আছে যে যেখানে দেখা যাচ্ছে যে কংগ্রেস নিজের থেকে দেখলো যে কংগ্রেসের হয়তো আঞ্চলিক দলগুলো আসন বেশি হয়েছে, কংগ্রেসের থেকে অনেক বেশি আসন পেয়েছে, কংগ্রেস নিজের থেকে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করতে পারে যে কংগ্রেস শিবির থেকে বেরিয়ে আসা তৃণমূল কংগ্রেস অনেক ক্লোজ হতে পারে। ফলে সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া বা এমনও হতে পারে যে যখন একাধিক নেতা নীতিশ কুমার বা সাথে মনে করো অরবিন্দ কেজরিওয়ালের সম্ভাবনা থাকবে, অরবিন্দ কেজরিওয়াল নিজেই হয়তো থাকবে যে আমার সম্ভাবনা কমে যাচ্ছে তো আমি মমতার নামটা বলে দিই। ফলে এইখানে ব্যালেন্স অফ পাওয়ারে কীভাবে শেষ পর্যন্ত একজন নেতা উঠে আসে, নাম উঠে আসে, সেটা সংখ্যার উপর নির্ভর করবে, সেই অবস্থার পরিস্থিতির উপর নির্ভর করবে।
হুম।
কংগ্রেস, তবে কংগ্রেস কয়টা আসন পাচ্ছে তার উপর অনেকটা নির্ভর করবে।
এবং এই রাজ্য থেকেও তৃণমূলকে নিদেন পক্ষে 35টা আসন কি পাওয়ার
এবং তৃণমূলকেও মানে অন্ততপক্ষে 30-এর উপরে তো আসন পেতেই হবে।
মানে এই সম্ভাবনা কতটা আপনার এই মুহূর্তে মনে হয়?
না দেখো, মানে এটাও ওই যে বলছিলাম জোটের উপর নির্ভর করবে। বাম কংগ্রেস আইএসএফ জোট থাকলে একরকম রেজাল্ট হবে, বাম কংগ্রেস আইএসএফ জোট যদি না থেকে আলাদাভাবে তারা লড়াই করে, সেই লড়াইয়ের কারণ এই কম্বিনেশনগুলো না ইম্প্যাক্ট নানা মাল্টি ডাইমেনশনাল। কখনো দেখা যাচ্ছে বিজেপির লাভ হচ্ছে তো কোনো কোনো কনস্টিটিউয়েন্সি তৃণমূলের লাভ হবে, ফলে এই ক্যালকুলেশনটা আরেকটু সময় লাগবে।
হুম
তবে এটা নিশ্চিত করে বলা যায় যে তৃণমূল কংগ্রেসের কাছেও কিন্তু বিজেপির কাছে যেমন তিনটে ইস্যুর কোনো উত্তর নেই, যে মাইনরিটি ভোট বাদ দিয়ে কি করে 35টা আসন পাবে, সংগঠন বাদ দিয়ে কি করে আসন ধরে পাবে, স্কিমের মমতা স্কিমের উত্তর তার কাছে নেই, আবার একইভাবে নিরাপত্তা নিশ্চিত না করে কি করে ভোটটাকে নিশ্চিত করবে, মানে শান্তিপূর্ণ ভোট নিশ্চিত করবে।
হুম
আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও এই উত্তরটা নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছেও এই উত্তরটা নেই যে 100% ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে পশ্চিমবাংলার মানুষ কি ততটাই তৃণমূলকে সমর্থন করবে, নাকি পুরোটাই গণেশ উল্টে দেওয়ার সম্ভাবনা থাকবে।
হুম নিঃসন্দেহে একটা প্রশ্ন, আমি একটা শেষ একটা প্রশ্ন করি, সবচেয়ে বেকায়দায় জায়গায় কি এই মুহূর্তে অধীর রঞ্জন চৌধুরী আছে বলে আপনার মনে হয়?
দেখুন, অধীরবাবু মানে লড়াই করে কিন্তু ওই জায়গাটা তৈরি করেছে। বহরমপুরের যে জায়গা, আমরা যারা রাজনীতি চর্চা করি আমরা জানি কি লড়াইটা ওনাকে করতে হয়েছে, এবং জেলে থেকে প্রতিদ্বন্দ্বিতা করে বামেদের বিরুদ্ধে লড়াইয়ে জেতা নওদা থেকে, এ তো ইতিহাস। আর এটা অস্বীকার করার উপায় নেই। বহরমপুরের সাধারণ মানুষের একটা আস্থাও অধীর চৌধুরীর সাথে আছে, এবং এটা একদিকে বামেদের বিরুদ্ধে লড়াই করার রাস্তা, যার জন্য প্রথম 16 সালের নির্বাচনে যখন জোট হচ্ছিল তখন উনি মানতে চাইছিলেন না জোটকে। এমনকি 2011 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কংগ্রেসের জোট হয়, মানে তৃণমূল কংগ্রেসের জোট হয়, তখন তিনিও 11 সালেও তিনি মানেননি, 11 সালেও তিনি নির্দল প্রার্থীদের দাঁড় করিয়ে জিতিয়ে দিয়েছিলেন। তারপরে শুভেন্দু অধিকারীকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় অধীর চৌধুরীর জায়গা দখলের রাজনীতিতে নামে, একদিকে স্কিমের মাধ্যমে ইমাম ভাতা, মুয়াজ্জিম ভাতা, আইডেন্টিটি পলিটিক্সকে ইন্ট্রোডিউস করে মুর্শিদাবাদ দখল করে তৃণমূল কংগ্রেস, আর আরেকদিকে পুলিশ প্রশাসনকে দিয়ে একের পর এক পঞ্চায়েত, পুরসভা অন্যায়ভাবে দখল করেছিল। কি অন্যায় এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, রাজনীতির ইতিহাস যখন লেখা হবে তখন লেখা হবে যে কিভাবে শুভেন্দু অধিকারীকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক কংগ্রেসের দখলে থাকা উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদের পঞ্চায়েতগুলো দখল করেছে, পুরসভা দখল করেছে, জেলা পরিষদের মেম্বারদের বিরুদ্ধে একের পর এক মিথ্যে মামলা দিয়ে কিভাবে তাদের অত্যাচার করে তাদের উপর অত্যাচার করা হয়েছিল। সেই সময় কিন্তু অধীর চৌধুরী মানে বুক মানে উঁচিয়ে বলা যায় যে ভয়শূন্যভাবে মমতার বিরুদ্ধে লড়াই করেছেন, এবং 2019-এর নির্বাচনের জয়টা তার ঐতিহাসিক জয় আমি মনে করি, যে জয়ের অধীর চৌধুরীকে দেখেই মানুষ ভোট দিয়েছিল। এমনও ঘটনা তোমাকে বলি, 2019 সালে এক মা তার সন্তানকে হারিয়েছে, মানে সন্তানকে পুড়িয়ে এসে অধীর চৌধুরীকে ভোট দিবে জন্য লাইনে দাঁড়িয়েছে। এ ভাবা যায় না। আবেগ, মানুষের আবেগ অধীর চৌধুরীর প্রতি কোথায়, কোন লেভেলে আছে। ফলে অধীর চৌধুরীর পক্ষে খুব কঠিন কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের সাথে, মানে যে তৃণমূল কংগ্রেস আইডেন্টিটি পলিটিক্স এবং পুলিশ প্রশাসনকে ব্যবহার করে তছনছ করে দিয়েছে তার রাজনৈতিক জমি, সেই তৃণমূল কংগ্রেসের সাথে সমর্থনে প্রার্থী হয়ে বহরমপুরে জয়ী হওয়া, সেটা তার কাছে খুব বেদনার হবে। ফলে শেষ বিচারে তিনি যদি নির্দল হয়ে দাঁড়ান, আমার ব্যক্তিগত ধারণা তাতেই তিনি জিতবেন।
অবশ্যই নিঃসন্দেহে তার ব্যক্তিগত ধারণা এবং রাজনৈতিক বিশ্লেষণের সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো যেভাবে সুনিপুণ দক্ষতায় নিয়ে আলোচনা করলেন, আমাদের কাছে এটা বড় প্রাপ্তি। সাধারণ মানুষ নিঃসন্দেহে রাজনীতিটা এইভাবে তলিয়ে গভীরে গিয়ে ভাববেন, এই বিশ্বাস থেকে এই ভিডিও, এই ইন্টারভিউ আমাদের করা। রাজনৈতিক উৎসার বাইরে বেরিয়ে একটু রাজনৈতিক শিক্ষা যদি আমাদের মধ্যে থাকে, আমার মনে হয় সমাজ, দেশ, সর্বোপরি এই সময়টা অনেক বেশি সুন্দর হতে পারে। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও। কোনো কমেন্টে কোনো প্রশ্ন থাকলে নিঃসন্দেহে করবেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর আপনাদের দেওয়ার, এবং চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।